আমরা অনুষ্ঠান শুরু করলাম এই মন ভালো করে দেয়া বাদ্যযন্ত্রের মিঠে সুরে। ইছামতির পাড়ে বসে একাকী এই যুবক বাজিয়ে চলেছে তার অতি প্রিয় যন্ত্রটি। খোলা আকাশের নিচে নিভৃতে এভাবেই চলছে সঙ্গীত চর্চা। লক্ষ্য আগামী দিনে বড় শিল্পী হয়ে ওঠা। বিতান বিশ্বাস সুন্দরবন এলাকার বরুণহাটের এই যুবক উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই হাতে তুলে নিয়েছেন বাদ্যযন্ত্র। কবিগান, লোকগানের বিভিন্ন সুর তুলে মন জয় করে নিচ্ছেন সকলের। হারিয়ে যেতে বসা লোক সংস্কৃতিকে আঁকড়ে এভাবেই চলছে বিতানের পথ চলা। শুধু বাদকই নয়, পাশাপাশি সে সিদ্ধহস্ত প্রতিমা তৈরিতেও। এভাবেই দুই শিল্পকে সঙ্গে নিয়ে আগামী দিনে সফল এক শিল্পী হিসেবে প্রতিষ্ঠা পেতে চায়। অগ্রিম শুভেচ্ছা রইল তাঁর জন্য। সময়ের সঙ্গে সঙ্গে আজ হারিয়ে যেতে বসেছে নানা লোকগান, যেমন উত্তরবঙ্গের এই বিখ্যাত ভাওয়াইয়া। গ্রামের সহজ সরল মানুষের হৃদয়ের মাধুর্য মিশিয়ে তৈরি এই গান আজও বাংলায় জনপ্রিয়। আর এই গানকে মানুষের মধ্যে আরও জনপ্রিয় করে তোলার জন্য তুফানগঞ্জ কলেজের মাঠে অনুষ্ঠিত হচ্ছে পঁয়ত্রিশতম ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা। অঞ্চলের বত্রিশটি ব্লকের চারজন করে শিল্পী মিলে একশো আঠাশ জন সঙ্গীত শিল্পী এখানে অংশগ্রহণ করে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট মানুষজন। এই উপলক্ষে কলেজের মাঠে নানা স্টলও বসে, যেখানে উত্তরবঙ্গের মানুষের বাদ্যযন্ত্র, পোশাক, কৃষি, মৎস্য শিকারের সামগ্রী ও নানা অলঙ্কারও থাকে। শুধু এই জেলা নয়, পাশাপাশি অসম, বাংলাদেশ থেকে শিল্পীরা এখানে আসেন তাদের গানের ডালি সাজিয়ে। বিদেশে এই ধরনের পদ্ধতি জনপ্রিয় হলেও Kolkata এই দৃশ্যের সঙ্গে বিশেষ পরিচিত নয়। আমাদের mobilereporter ব্যবসা সূত্রে চীন দেশে গেছিলেন। সেখানেই চেচিয়াং প্রান্তের ইউ শহরের একটি রেস্তোরাঁতে এই দৃশ্য দেখা গেল। দুপাশে সারিবদ্ধ চেয়ার আর মধ্যিখানে টানা টেবিলটা অনবরত ঘুরে চলেছে। তাতে ভর্তি হয়ে আছে লেটুস, কপি, গাজর জাতীয় নানা শাকসবজি আর চিকেন, এগ, পর্কের মতো নানা আমিষ। আর খেতে বসা মানুষের সামনে এভাবেই রাখা আছে ইলেকট্রিক ইন্ডাকশন। সেখানেই পরিমাণ মতো মশলা, সস, আনাজ মিশিয়ে খাবার তৈরি করে নিচ্ছেন খেতে বসা মানুষ। এভাবেই নিজেরাই তৈরি করে স্যুপ দিয়ে দিব্যি চলছে খাওয়া। দৃশ্যটি দেখে মনে হতেই পারে কিভাবে নির্ধারিত হয় খাবারের বিল। একটু লক্ষ্য করলেই দেখা যাবে প্রত্যেক খাবারের পিছনে জড়ানো আছে রং বেরঙের কাগজ, আর তার সামনে রাখা একটি গ্লাসে সেই কাঠি জমা করতে হয়। সেই কাঠির পরিমাণ দেখেই নির্ধারিত হয় খাবারের বিল। ঘুরপাক খাওয়া সেই কাঠি বানিয়ে খাওয়ার দৃশ্য এখন দর্শকদের সামনে। সামনে দেখা হয়ে ওঠে না, কাছে বসে আড্ডাও আজ কমে যাচ্ছে। সবই নাকি এখন আড্ডা দিতে ব্যস্ত ফোনে, বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে। এমন অনুযোগ কান পাতলেই শোনা যায়। তবে তার মধ্যেও এক অন্য বার্তাও বহন করে এই ডিজিটাল মাধ্যমের আড্ডা। কিছুদিন আগেও প্রত্যেকেই ছিলেন পরস্পরের অচেনা, পরবর্তীতে চেনা বলতে ফেসবুক গ্রুপে। তবে এখানেই থেমে থাকেনি অচেনা বন্ধু নামের এই গ্রুপটি। সামনে দেখা আড্ডা আনন্দের জন্য আউশগ্রামের ওর গ্রামে আয়োজন করেছিল এই মিলন উৎসবের, যেখানে দেড় হাজার মেম্বারের সিংহভাগই অংশগ্রহণ করে। আঠেরো থেকে আশি বছরের বয়স্করাও নাচ, গান, কবিতা খেলায় এই রবিবারের সকালটা কাটান। শুধু এই একদিনই নয়, বছরের বিভিন্ন সময় নানা আয়োজন ও বিপদ আপদে পরস্পরের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাই সেদিন যারা ছিলেন অচেনা, এই গ্রুপের হাত ধরে তারাই তৈরি করে নিলেন বন্ধুত্বের এক মজবুত ইমারত।